গাজাবাসীর পাশে দাঁড়ানোর নামে প্রতারণা! বাংলাদেশে সংগৃহীত অর্থ ও ত্রাণ কিভাবে গাজায় পৌঁছাচ্ছে? ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন ধ্বংসস্তূপ। ফিলিস্তিনের অবরুদ্ধ এ ভূখণ্ড বিশ্বের বৃহত্তম কারাগার। গত দেড় বছরে ইসরায়েলি বাহিনীর বোমা, গুলি আর অবরোধে হাজার হাজার ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যার মধ্যে আছে অসংখ্য শিশু। অবরুদ্ধ এ ভূখণ্ডে এখন দুর্ভিক্ষ পরিস্থিতি চললেও ত্রাণ কিংবা অন্য কোনো মানবিক সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। গাজায় প্রবেশ নিষিদ্ধ জাতিসংঘের ত্রাণও। গত জুনে গাজায় ত্রাণ সহায়তা নিয়ে গিয়েছিলেন জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ, কিন্তু তার সে প্রচেষ্টাও সফল হয়নি। এমন পরিস্থিতিতে গাজাবাসীর পাশে দাঁড়ানোর আহ্বানে নগদ অর্থ ত্রাণ সংগ্রহ চলছে বাংলাদেশে। কয়েক বছর ধরে চলে আসা এই তৎপরতা সাম্প্রতিক সময়ে জোরালো হয়েছে। বিভিন্ন ব্যক্তি, সংগঠন ও স্বেচ্ছাসেবী সংস্থা গাজাবাসীকে সহায়তা করার জন্য নগদ অর্থ তুলছে। কেউ কেউ নগদ অর্থের পরিবর্তে খাদ্য, চিকিৎসা সামগ্রী সংগ্রহ করছে। ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল মানুষ বিনা প্রশ্নেই নিজেদের অর্থ ব্যক্তি ও সংস্থার হাতে তুলে দিচ্ছেন। তবে বাংলাদেশ থেকে সহায়তার নামে উত্তোলিত এ সাহায্য গাজায় আদৌ পৌঁছাচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে সংশ্লিষ্ট মহলে। ব্যক্তি বা প্রাতিষ্ঠানিক পর্যায়ে সংগৃহীত নগদ অর্থ বা ত্রাণ সহায়তা গাজায় পৌঁছাতে হলে বাংলাদেশ ব্যাংক ও সরকারের অনুমোদন লাগে। কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এ ধরনের অনুমোদন বাংলাদেশ ব্যাংক থেকে নেয়নি বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। অনুমোদন না নেয়ায় এসব অর্থ অবৈধ হুন্ডির মাধ্যমে বিদেশে পাঠানো হচ্ছে কিনা সেটি নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তাঁরা। গাজাবাসীর পাশে দাঁড়াতে বাংলাদেশস্থ ফিলিস্তিন দূতাবাসও নগদ অর্থ ত্রাণ সংগ্রহ করছে। দূতাবাসের মাধ্যমে সংগৃহীত এসব ত্রাণ সহায়তা গাজার মানুষের কাছে কতটা পৌঁছাচ্ছে তা নিয়েও বিতর্ক আছে। বাংলাদেশে যেসব প্রতিষ্ঠান গাজায় সহায়তার জন্য অর্থ সংগ্রহ করছে তার মধ্যে রয়েছে Mastol Foundation, Basma Foundation, Hafezzi Charitable Society of Bangladesh, HCSB, Al Azhar Zakat and Charity House প্রভৃতি। আবার ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবু বকর মোহাম্মদ জাকারিয়া সহ অনেক ব্যক্তি পর্যায়ে গাজায় সহায়তার জন্য অর্থ সংগ্রহ করছেন। এর বাইরে স্থানীয় পর্যায়ে মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠানেও গাজায় সহায়তার জন্য নগদ অর্থ উত্তোলন করা হচ্ছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংগঠন ও ব্যক্তি পর্যায় থেকে ত্রাণের জন্য বেশি প্রচার করা হচ্ছে, দেয়া হচ্ছে বিজ্ঞাপন।
কিছু কিছু সংগঠন তাদের ওয়েবসাইটেও সহায়তা গ্রহণের ব্যবস্থা রেখেছে। স্বেচ্ছাসেবী সংগঠন মাস্তুল ফাউন্ডেশন 2024 সাল থেকে যুদ্ধবিধ্বস্ত গাজায় খাদ্য, পানি, ওষুধ এবং চিকিৎসা সহায়তা পৌঁছে দিচ্ছে বলে নিজেদের ফেসবুক পেজে দাবি করেছে। একই দাবি করেছে HCSB নামের আরেকটি সংগঠনও। সংগঠনটির ওয়েবসাইটে বলা হয়েছে, মিশরে শরণার্থী শিবিরে বসবাসরত ফিলিস্তিনিদের প্রায় 1 কোটি টাকা সহায়তা দিয়েছে এ সংগঠন। সংগঠনের 6 সদস্য মিশর সফর করে সহায়তা পৌঁছে দিয়েছেন। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া বেশ কিছুদিন ধরেই গাজার পাশে দাঁড়ান শিরোনামে ফেসবুকে প্রচারণা চালাচ্ছেন। অর্থের বিনিময়ে বারবার বুস্ট করা ফেসবুক পোস্টে তিনি লেখেন, আজ তারা খাবার পাচ্ছে না, ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদের মাঝে রান্না করা খাবার বিতরণ হবে। যার যা সামর্থ্য আছে আমাদের ভাই বোনদের পাশে দাঁড়ান। অর্থ কালেকশন চলছে। জানতে চাইলে আবু বকর মোহাম্মদ জাকারিয়া বলেন, এ কাজটি আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। গত শুক্রবারও আমরা 9 লাখ টাকা পাঠিয়েছি। অবরুদ্ধ গাজায় কিভাবে সহায়তা পাঠাচ্ছেন এমন প্রশ্নে তিনি বলেন, গাজায় যাওয়ার অনুমতি আমাদের নেই। আমাদের একজন প্রতিনিধি মিশরে গিয়ে সেখানকার কিছু ব্যবসায়ীর সঙ্গে চুক্তি করেছেন। মিশরীয় ছাড়াও কিছু আরব ব্যবসায়ী যাদের গাজায় যাওয়ার অনুমতি রয়েছে, তাদের মাধ্যমে আমরা সহায়তা পাঠাই। ওই ব্যবসায়ীরা ছাড়া গাজায় সহায়তা পাঠানোর আর কোনো পথ নেই। কি ধরনের সহায়তা পাঠান জানতে চাইলে এ অধ্যাপক বলেন, আমরা সরাসরি কোনো অর্থ সহায়তা করি না। ব্যবসায়ীদের মাধ্যমে আমরা যতটা পারি গাজাবাসীকে খাদ্য সহায়তা দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশের অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান গাজায় সহায়তার নামে প্রতারণা করছে এমন অভিযোগ সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, আমি এ ব্যাপারে কিছুই জানি না। বাংলাদেশে ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ SY রামাদানও প্রায় একই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গাজার নামে তহবিল সংগ্রহ অগ্রহণযোগ্য। যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান ত্রাণ সংগ্রহ করছেন অবিলম্বে তা বন্ধ করুন। বর্তমান পরিস্থিতিতে গাজায় 10% ত্রাণও প্রবেশ সম্ভব নয়।